প্রথমে এই ভিডিওটা দেখুন, তারপরে ভিডিওর ফানি কমেন্টগুলো পড়ব।
तो चलिए शुरू करते हैं।
প্রথমে এক ভাই লিখেছেন, সারা দেশের ক্রাশ টয়লেটের ব্রাশ। তারপরে আরেক ভাই লিখেছেন, অতি লোভে তাঁতি নষ্ট, অর্থ লোভে গর্ত কষ্ট। দেলোয়ার ভাই লিখেছেন, একদম পাকা খেলোয়াড়, মনে হয় অনেকবার খেলেছে। এক বোন লিখেছেন, আচার খাইলে কুমোর শেষ, অতি লোভে গর্ত শেষ। তো যাই হোক, এখন আরেকটা ভিডিও দেখে আসি। প্রথমে এই ভিডিওটা দেখুন, তারপরে ভিডিওর ফানি কমেন্টগুলো পড়ব।
মোবাইল নিচে নামাতে পারেন, এত টপ থেকে নেওয়ার কিছু নেই।
ভাইয়া যেতে দেন না।
তো যাই হোক, এখন ফানি লেখাগুলো দেখা যাক। এমডি আরাফাত ভাই লিখেছেন, এত হুজুর হইলে বোনকে ওড়না পরান নাই কেন বেডি। মাহমুদ ভাই লিখেছেন, ব্যাপারটা বিসমিল্লা বলে মদ খাওয়ার মতো হয়ে গেল। তারপর রেজাউল করিম ভাই লিখেছেন, ল্যাংটা হয়ে আছে আবার মোবাইলওয়ালার দোষ। জিশান ভাই লিখেছেন, আমি চিন্তা করছি পেছনে চাচাটারে এত ধরে বেঁধে আনার কি দরকার ছিল। আপনারা হয়তো লক্ষ্য করছেন না, আবার ভিডিওটা দেখে আসুন, তারপরে দেখতে পারবেন একটা চাচাকে কিভাবে ধরে বেঁধে আনছে। তো যাই হোক, এখন আরেকটা ভিডিও দেখে আসি। প্রথমে এই ভিডিওটা দেখুন, তারপরে ভিডিওর ফানি কমেন্টগুলো পড়ব।
কি করছো?
তুমি দেখতে পাও না আমি কি করছি? নাটক করো নাকি? প্রত্যেক ভিডিওতে কি করছো কি করছো কি করছো দেখতে তো পাও আমি কি করছি, আবার বলো কেন সবসময়? এই করে করে ভিউজের জন্য সবাই এরকম করো জানো তো? ঢং যত দেখতে পাও না, এবার থেকে বলবা কি করছো সেটা বলবা।
এক ভাই লিখেছেন, আম গাছে জল দিয়ে দিয়ে আমে ফলন বাড়ানো হচ্ছে। আরেক ভাই লিখেছেন, উপরে আর নিচের অংশ সবাইকে দেখাচ্ছে। তারপরে আরেক ভাই লিখেছেন, দিদি তোমার মানতে হবে, দাদার হাতের কাজ খুব ভালো। তারপরে আরেক বোন লিখেছেন, আমি মেয়ে হয়েও আমার নজর খারাপ। তো যাই হোক, এখন আরেকটা ভিডিও দেখে আসি। প্রথমে এই ভিডিওটা দেখুন, তারপরে ভিডিওর ফানি কমেন্টগুলো পড়ব।
যাদের আমি গণায়ও ধরতাম না, তারা ভাবে আমি তাদেরকে নিয়ে জেলাস করি। How stupid.
तो चलिए शुरू करते हैं।
প্রথমে এক ভাই লিখেছেন, বাইরে ওরে কেউ বলে দাও আমাকে লোভ দেখাইয়া লাভ নাই, আত্মারা ছাইরা দিছি। এমডি সাগর ভাই লিখেছেন, মোবাইলের টাকা ওই দুইটা দিয়ে উঠাইছে মনে হয়। তারপরে আরেক ভাই লিখেছেন, প্যাকেটের তুলনায় চিপস বেশি আছে। তারপরে রনি ভাই লিখেছেন, যেভাবে টিনের ঘরে আইফোন এসেছে সেভাবেই সুপারি গাছে ডাব ধরেছে। তো যাই হোক, যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।